আজকে জুমার দিন না? গতকাল বৃহস্পতিবার এই মাহফিল কমিটির ইম্পর্টেন্ট ব্যক্তিত্বরা দাঁড়িয়ে কাটছে, কারণ আজকে জুমা। আজকে জুমা তো বাংলাদেশে তো মানুষ আল্লাহ নবীর সুন্নতকে শেভ করেই বৃহস্পতিবার রাত থেকে জুমার আগ পর্যন্ত। জুমা কি দিন? জুমা কি কিয়ামতের দিন? জুমা কি দুরূদ পড়ার দিন? না, জুমা হলো শেভ করার দিন আর দাওয়াত খাওয়ার দিন। আল্লাহ নবী বলে গেছে জুমা হচ্ছে দুরূদ পাঠের দিন। কিসের দিন? জুমা কিয়ামত হবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জুমার দিনে। জুমার দিন কিয়ামত হবে। আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন মহাপ্রলয় কি? আপনি কি এটা জানেন আপনি? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবথুস, মানুষ সেদিন হবে কীট বিক্ষিপ্ত পতঙ্গের মতো। এটা জুমার দিন, মানুষ এই যে এটা ঘুরতেছে পতঙ্গ দেখতেছেন, এই যে দেখতেছেন, এটা উড়ে দেখতেছেন, মানুষ এরকম কীট পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে সেদিন। ওয়াতাকুনুল জিবাল, এবং এই খাগড়াছড়ি বান্দরবানের যে পাহাড় রয়েছে, সৌদি আরবের রিয়াদ টু মক্কা আটশো কিলোমিটারের যে পাহাড় পর্বতগুলো রয়েছে, এভারেস্ট, হিমালয়, অথবা পৃথিবী এখনো জানেই না কত বড় বড় পাহাড় আছে। ওয়াতাকুনুল জিবাল, আর সমস্ত পাহাড় পর্বত হবে রঙিন ফসমের মতো। এটা জুমার দিন, যেদিন এই পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, রঙিন ফসমের মতো হবে, এটা হবে জুমার দিন। আল্লাহ নবী বলল, তোমরা এই দিনে বেশি বেশি দুরূদ পড়ো, আমরা এই দিনে শেভ করি, এই দিনে দাওয়াত খাই, এই দিনে গান বাজনার আসর করি, এই দিনে সিনেমা নাটক রিলিজ করি, যাতে মানুষের ছুটি আছে সবাই বসে বসে দেখবে। জুমার দিন সিনেমার দিন, জুমার দিন শেভ করার দিন, জুমার দিন প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন। জুমার দিন এখন আর দুরুদের দিন নাই, জুমার দিন এখন আর কোরআন তেলাওয়াতের দিন নাই। জুমার দিনে সূরা কাহাফ পড়তে হয়। আর এখানে উপস্থিত আশি জন আলহামদুলিল্লাহ সূরাই পারে না, কিসের কাহাফ পারবে? জুমার দিন কি আর সেটা আছে? এখানে কেন আসছেন আপনারা আমি জানি না। What's make you to come here? কিসে আপনাকে এখানে নিয়ে আসছে? Why did you even come? আপনি কেন আসছেন? এই কে কথা বলে ওখানে? এই তোমার বোনের গায়ে হলুদ বলো, তুমি তুমি গায়ে হলুদ আসছো? তোমার ঘরে যদি অবিবাহিত কে থাকে, তোমার আব্বাকে বলো তোমার ভাই বোনের বিয়ে ঠিক করতে আজকে রাতে, তুমি ওখানে যা চিল্লাচিল্লি করো।
তোমার নিষেধ করছে কে চিল্লাচিল্লি করতে? খালি কি আমি কথা বলবো? তোমরাও বলো, আসো এখানে বলো, চিল্লাচিল্লি করবো না বাহিরে। জুমার দিন দুরুদের দিন নাই আর। কেন আসছে এই যুবকগুলো আমি জানি না, যারা ফজরে আসে নাই আজকে কেন এরা আসছে আমি জানি না, যারা আজকে এখান থেকে গিয়ে ফজর পড়বে না এরা কেন আসছে? এদের মিথ্যা কথা বলা মুনাফিকি। মিথ্যা কথা বলা কি? কারা কারা ঈশার নামাজ পড়েন নাই, এই যে সবাই দাঁড়ায় আছে। আচ্ছা বসে যারা আছেন এদের মধ্যে থেকে এই কেউ ক্যামেরা ঘুরাবেন না, খবর সব ক্যামেরা নামান, মোবাইল নামান, মোবাইল নামান, মোবাইল নামান। মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই, ওরে বেজ্জতি করে তো লাভ নাই। এ তোমাকে আলাদা করে বলতে হবে, কোন ভাষা বোঝো তুমি? সবাই মোবাইল নামো। যারা যারা আজকে ঈশার নামাজ পড়েন নাই দাঁড়ান, অসুবিধা নাই, জাস্ট একটা শিক্ষা, মানে আমাদের সমাজের অবস্থাটা একটু দেখান না। ঈশার নামাজ যারা পড়েন না দাঁড়ান না আজকে এখানে আপনারা। This is what our society right now, we belong here. এইটা আমাদের সমাজ, এইটা আমাদের সমাজ। লজ্জা করে না ওই বাবার? শরম শরম, আহা কোথায় রাখবে এই লজ্জা? পিতা মারা গেল, ছেলে জানাজা পড়তে জানে না। কোথায় রাখে এই লজ্জা এই জাতি? পিতা মারা গেল, ছেলে গোসল দিতে জানে না। রাখে কোথায় এত লজ্জা? কোথায় রাখে এত লজ্জা এই বাপ? তার লজ্জা শরম কোথায় গিয়েছে? আহা, তার দাদা বেঁচে নাই, তার বড় বাপ বেঁচে নাই, বেঁচে নাই তার পূর্বপুরুষের কেউ, বেঁচে আছে তারা তিন ভাই, তাদের ঘরে বারো পনেরো জন ছেলে সন্তান, নাতি পুতি সব মিলে মাত্র পনেরো জন, নাতি পুতি পন্থী খন্তি সব মিলে মাত্র বিশ বাইশ জন মানুষ বেঁচে আছে পরিবারে, আর বাকি সবাই মরে অস্থিতে পরিণত হয়েছে, মৃত্তিকায় পরিণত হয়েছে, তাদের হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। লজ্জা কোথায় রাখে এই বাপ, যেই পাপ নিজেও সলাৎ ফজরের ঘুমায় থাকে, বাচ্চাটাও ঘুমায় থাকে। এই বাপ নাকি তার বাচ্চাকে ভালোবাসে, ও নাকি বিদেশ গিয়ে কষ্ট করে বাচ্চার জন্য, ও নাকি রিক্সা ভ্যান চালায় সব ছেলে সন্তানের মুখের দিকে তাকায়া। তুমি তোমার বাচ্চার পঞ্চাশ বছর বাঁচানোর জন্য এত কষ্ট করো, এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে।
এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। কিসের তোমার কদর, কিসের তোমার আদর? কেমন আদর আর কদর তুমি করো? তোমার বাচ্চাটাকে আল্লাহ মরে গেলে জাহান্নামে ফেলে দেবে, আর তুমি বলছো তুমি নাকি তার পেট, তুমি নাকি তার পিঠ বাঁচাচ্ছ দুনিয়াতে। এই তিরিশ বছর পিঠ বাঁচাইতে গিয়ে ওর তুমি নিজের অনন্ত জীবন হারাচ্ছ, নিজের অফুরন্ত জীবন হারাচ্ছ। আল্লাহ বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা। ও বেনামাজি বাপ মারা, ও তাদের বেনামাজি সন্তান সন্ততিরা, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা বলে কিয়ামত অনেক দূরে। আল্লাহ বলছে ওয়া নারাহু করিবা, আমি তো কিয়ামতকে দেখছি অতি নিকটে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেদিন কিয়ামত হবে এই আসমানটা হবে গলিত ধাতুর মতো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো যুবক, চোখ বন্ধ করো যুবকের বাপরাও মারা। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, আর পাহাড়গুলো হবে রঙিন ফসমের মতো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন যেদিন কিয়ামত হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ইউবাসসারুনাহুম, যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে। অপরাধীগুলা সেদিন আল্লাহকে বলবে, অপরাধী দাদা, অপরাধী বাপ, অপরাধী বাপ বলবে তার আদরের সন্তান, আদরের ছেলে মেয়ে, আদরের সুন্দরী মায়াবতী স্ত্রী। লোকটা দুনিয়াতে অপরাধ করে আখেরাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে। এরপর সে তার ছেলে সন্তানকে দেখবে, সে তার বন্ধু বান্ধবকে দেখে নিজ থেকে আল্লাহকে বলবে। আল্লাহ কিচ্ছু বলবে না, ও নিজে থেকে আগ বাড়ায় আল্লাহকে বলবে। আল্লাহকে কি বলবে? বলবে ইয়াওয়াদ্দুল মুজরিম লাউ ইয়াফতাদি মিন আযাব ইয়াউমাইযিন বিবানি। অপরাধী সেদিন আযাব দেখবে, বাচ্চা কাচ্চা দেখে বলবে, ইয়া আল্লাহ, আপনি আমার আজকে আযাব থেকে বাঁচান, এই আমার ছেলে যা কটা আছে, এই আমার মেয়ে যা কটা আছে, একটা কাজ করেন আল্লাহ, এদের কি আছে না আছে নেকি হিসেব আমি জানি না, এরা নামাজ পড়ছে, সবাইকে জাহান্নাম ফেলে দেন। কে বলবে এটা? কে বলবে? কে কাকে জাহান্নামে ফেলতে বলবে? কাকে? কে বলবে? ও নাকি ওর বাচ্চাকে আদর করে। ধিক্কার তোমার এই আদরের প্রতি। ছি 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 ছি। আদর কিভাবে করতে হয় তাও শিখুনি, শিখুনি শিখুনি পিতৃত্ব শিখুনি, শিখুনি শিখুনি মাতৃত্ব শিখুনি, শিখুনি শিখুনি দিন ধর্ম শিখুনি, বাচ্চাকে কিভাবে আদর করতে হয় এটাও শিখুনি। ধিক্কার তোমার প্রতি, কারণ তুমি ওই বাবা যে বাবা আল্লাহকে আগ বাড়ায় বলবা, আল্লাহ বিনিময়ে আপনি ছেলে সন্তান নিয়ে নেন, আজকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, বলবে ইয়া আল্লাহ, স্ত্রী এবং আমার ভাই, যা কটা ভাই আছে আমার, নিয়ে নেন, ফেলে দেন উত্তপ্ত আগুনে, নিক্ষিপ্ত করুন জঘন্য শাস্তির জাহান্নামে, শুধু আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, ও নাকি ওর বাচ্চা আদর করে বলবে ইয়া আল্লাহ, ছেলে মেয়ে নেন, ভাই আর স্ত্রীকে নেন, আচ্ছা ইয়া আল্লাহ, এই দুনিয়াতে যত কেউ আছে সবাইকে আপনি নিয়ে নেন। কোথায় নিবে? বললো যে জাহান্নামে ফেলে দেন আপনি। তো আল্লাহ শুধু আমার আজকে ছেড়ে দেন, ব্যাস ব্যাস আমাকে। তো তোমার বাচ্চা কাচ্চা ফেলে দেন জাহান্নামে, ভাই স্ত্রী ফেলে দেন জাহান্নামে। তোমার জ্ঞাতি গোষ্ঠী যারা তোমাকে আশ্রয় দিত, রেপ করে আসছো, শুধু ও তোমার জ্ঞাতি গোষ্ঠীর কারণে তোমার বিচার হয় নাই। আরেকটা মেয়েকে দর্শন করছো তুমি, নেশা করে আসছো, একজনের বিচার দিছে, ওরা জুতা দিয়ে বেরিয়েছে, ওর নামে মিথ্যা মামলা দিয়ে আসছো, অন্যায় তোমার ছিল, জ্ঞাতি গোষ্ঠীর বল। কার কার বল? ওর বাপ দাদা নাকি সব চেয়ারম্যান। আরে বেটা, তোর দাদার কি ছিল রে? কয় বিঘা জমি ছিল রে? তোর বাপে যে এত টাকা কামাইছে, তোর বাপের জিগা কি ব্যবসা করে তোর বাপ? এ তোর বাপের জিজ্ঞাস না, তোর বাপের কয়টা তিনতলা চারতলা পুষ্করণী ছিল তোর দাদা দিয়ে গেছে না? তোর বাপ কি ছিল, তোর দাদা কি ছিল রে বেটা? বড়াই করিস বেটা, চেয়ারম্যানের ছেলে বেটা, হ্যাঁ পাগল ছেলে বেটা। তোর দাদা তিনতলা পুষ্করণী ছিল রে? হ্যাঁ, সারা পৃথিবী থেকে মানুষ এসে দেখছে তিনতলা পুষ্করণী কেমন হয় দেখতে। ছয়তলা গোয়ালঘর ছিল তোদের না? কি ছিল তোর দাদার রে? তোর বাপ টাকা কামায়, বিল্ডিং করে, জমি কেনে, কি করে তোর বাপ? এ তোর দাদা কি দিয়ে গেছে তোর বাপের? তোর বাপ কি করে? কোথায় থেকে টাকা আনে তোর বাপ? আবার সে টাকা দিয়ে বুম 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 হুন্ডা চালাস বেটা। ভয় করো নিজ প্রভুকে, যার কাছে ফিরে যেতে হবে, যিনি হিসেব নেওয়ার ক্ষমতা রাখেন, হিসেব নিবে, যার কাছে একচ্ছত্র মালিকানা থাকবে হিসেবে, তাকে পরোয়া করো। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, বলবে ইয়া আল্লাহ, দুনিয়াতে যারা আমার জ্ঞাতি গোষ্ঠী ছিল আমাকে আশ্রয় দিত, ওদেরকে নিয়ে নেন। হবে না, হবে না। আল্লাহকে বলবে ইয়া আল্লাহ, দুনিয়ার যত নারী পুরুষ আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, ইমাম, মুয়াজ্জিন, মোল্লা, মুন্সি, কারি, হাফেজ, ইয়া আল্লাহ সবাইকে নিয়ে নেন, শুধু আমাকে ছেড়ে দেন। তোর বাপ বলবে রে কথা।
তোর বাপ বলবে, আমার বাপ বলবে, আমি বলবো, আমার বাচ্চার বাপ আমি বলবো, তোর বাচ্চার বাপ তুই বলবি। বলবি সবাইকে নিয়ে নেন, আমাকে ছেড়ে দেন। আল্লাহ কি বলবে জানেন? আল্লাহ বলবেন কাল্লা, না, তোর বাচ্চা কাচ্চা লাগবে না আজকে, তোর বউ আর ভাইও লাগবে না, তোর জ্ঞাতি গোষ্ঠী লাগবে না, আর দুনিয়াতে যারা আছে তারাও লাগবে না। তো আল্লাহ বলছে কাল্লা, না, কখনো না। ইন্নাহা লাযা, নিশ্চয় এটা লেলিহান অগ্নি। তো আল্লাহ এটা দিয়ে কি হবে? আল্লাহ বলছে নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, অতঃপর জাহান্নাম নিজেই ডাকবে, কেউ লাগবে না, জাহান্নাম নিজেই ডাকবে। মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে দুনিয়াতে অহংকার করেছে, যে সত্য থেকে মুখ ফিরিয়েছে, ওয়া জামাআ ফাআওআ, যে মাল সম্পদ জমা করেছে অতঃপর আগলে রেখেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে অস্থির মনা করে। ইযা মাসসাহু শার জাজুআ, যখন মানুষকে বিপদ আপদ ধরে, যখন মানুষকে মুসিবত বালা মুসিবত ছোঁয়, তখন সে উৎকণ্ঠিত হয়। ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, যখন ওকে আল্লাহ সন্তান দেয়, যখন ওকে আল্লাহ চাকরি ব্যবসা দেয়, যখন ওকে আল্লাহ ধন সম্পদ সুস্থতা দেয়, ওয়া ইযা মাসসাহুল খায়র, আর যখন তাকে কল্যাণ স্পর্শ করে, মানুআ, সে কৃপণ হয়ে যায়। সে কি হয়ে যায়? এটা আল্লাহ বলছে মানুষের চরিত্র। কার চরিত্র?